পাহাড়কে ভালোবাসার শুরুটা হয়েছিল দার্জিলিংয়ের হাত ধরেই। প্রথম দেখায় ভালোবেসে ফেলার মতো দার্জিলিংও তার প্রথম আবির্ভাবেই মনের মণিকোঠায় চিরস্থায়ী এক জায়গা দখল করে নিয়েছিল। সেই অকৃত্রিম ভালোবাসা বা দার্জিলিংয়ের প্রতি অমোঘ টানের জন্যই বারবার তার কাছে ফিরে আসা। দার্জিলিংয়ের রূপ রস গন্ধ উপেক্ষা করে তার থেকে দূরে থাকা কিন্তু বেশ কঠিন। ইটকাঠ পাথরের জঙ্গলে ভরে যাওয়া এই শহরটার ভিতরে অনেক গল্প লুকিয়ে আছে। ম্যালের একটি কোনায় চুপ করে বসলে মেঘেরা এসে চুপি চুপি সেই গল্প শুনিয়ে যাবে আর ছড়িয়ে দেবে একরাশ মুগ্ধতা। বৃষ্টি ভেজা দিনে মেঘেদের আনাগোনা বা রৌদ্রোজ্জ্বল দিনে কাঞ্চনজঙ্ঘার উপস্থিতি, দার্জিলিংয়ে বসে দুটোই সমান উপভোগ্য। Hello friends, welcome to my YouTube channel Travel with Som. আমি সোমনাথ চলে এসেছি আপনাদের কাছে আর নতুন একটি ভিডিও নিয়ে। জুলাই মাসে ছোট্ট একটি ছুটি, মাত্র 3 দিনের ছুটিতে কলকাতা থেকে ছুটে গেছিলাম পাহাড়ের রানী দার্জিলিংয়ের কাছে। যেহেতু দার্জিলিংয়ে এটা আমার দ্বিতীয়বার আসা, তাই এইবার আর সেরকম সাইট সিইংয়ের ব্যস্ততা ছিল না। দার্জিলিংয়ে পৌঁছানোর পরের দিন যেটুকু ঘোরার পরিকল্পনা ছিল সেটুকুও বৃষ্টির দৌলতে কার্যত বন্ধ। তাই দার্জিলিংয়ের খাওয়া দাওয়া ও পায়ে হেঁটে কিছু জায়গা ঘুরে দেখা ছাড়া আর কোনো উপায় নেই। যেহেতু অল্প দিনের ট্যুর, তাই সঙ্গে থাকা লাগেজের পরিমাণও বেশ কম। তাই আমরা এইবার শিলিগুড়ি থেকে বাসে করে অত্যন্ত কম খরচে দার্জিলিংয়ে এসেছিলাম। সরকারি বাসে ভ্রমণের সেই ভিডিও আপলোড করেছি আগের পর্বে। ওপরে আই বাটনে ক্লিক করে বা ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে ভিডিওটি দেখে নিতে পারেন। প্রায় 3.5 ঘন্টার বাস জার্নি করে আমরা দার্জিলিং পৌঁছালাম বেলা 3টে নাগাদ। ম্যালে পৌঁছানোর পরেই আমরা কুঙ্গা রেস্টুরেন্টের দিকে হাঁটা লাগালাম, কিন্তু কুঙ্গা বন্ধ থাকায় তার পাশে ডেকে ভার্সে আমরা লাঞ্চ করি। খিদে এতটাই বেশি ছিল যে মেনু কার্ড দেখার আর ইচ্ছা ছিল না। ঢুকেই অর্ডার দিই ফ্রাইড রাইস আর চিলি চিকেন। পরে জেনেছিলাম এখানে দারুণ দারুণ সব চাইনিজ খাবার ছিল। ডেকে ভার্সে আসলে অবশ্যই নতুন কোনো চাইনিজ খাবার ট্রাই করতে পারেন। দুপুরের খাওয়া বিকেলে শেষ করে আমরা এখন যাব আমাদের বুক করে রাখা হোটেল the grace ইনে। এই হোটেলটি আস্তাবল রোডে টিভি টাওয়ারের কাছে। ম্যাল থেকে হেঁটে আসতে সময় লাগবে 10 মিনিট মতো। চলুন হোটেলে আমাদের ঘর এবং বাকি ঘরগুলো আপনাদের একটু দেখিয়ে দিই। অফ সিজনে এই হোটেলে আমাদের ভাড়া নিয়েছিল 1500 টাকা। তবে এই রেট সিজন অনুযায়ী পরিবর্তন হয়। প্রত্যেকটি ঘরে কাঠের দেওয়াল, ইলেকট্রিক কেটেল, রুম ফ্রেশনার, জলের বোতল মোটামুটি সবই দেওয়া আছে। আমাদের রুমটায় ছোট্ট একটা ফায়ার প্লেসও আছে, যদিও জুলাই মাসে এটা দরকার পড়েনি। এদিকটায় ছোট্ট একটা বারান্দা রয়েছে এবং এখান থেকে খুব সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে। তবে দেখে মনে হচ্ছে এই দিকটা খুব একটা মেনটেন করা হয় না। বাথরুম বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, গিজার আছে, তবে বাথরুমটার সাইজ খুবই ছোট।
বাজেট অনুযায়ী হোটেলের ঘরগুলি আমার খুবই পছন্দ হয়েছিল। হোটেল বুকিংয়ের কন্ট্যাক্ট নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। এখানে আছে একটা কমন ব্যালকনি। ম্যাল থেকে এই হোটেলটির দূরত্ব প্রায় 500 থেকে 600 মিটার। তবে সাথে বয়স্ক লোকজন থাকলে এই হোটেল বুক না করাই ভালো, কারণ আস্তাবল রোডে বেশ অনেকটা চড়াই পথ অতিক্রম করে তবে এখানে আসতে পারবেন। তাই সেক্ষেত্রে ম্যালের কাছাকাছি কোনো হোটেল বুক করাটাই সুবিধাজনক হবে। হোটেলে চেক ইন করে ব্যাগপত্র রেখে আবার আমরা চলে এলাম ম্যালে। ম্যালে ঢোকার মুখে আস্তাবল রোডে এরকম প্রচুর কেক, বিস্কুট, কুকিজের দোকান দেখলাম। অল্প খেলাম, অল্প বাড়ির জন্য নিয়ে এলাম। স্বাদ বেশ ভালোই। অদ্ভুত এক ভালো লাগা লুকিয়ে আছে এই ম্যালে। দিনের যে সময় আসুন না কেন চারিদিকটা ঘুরে দেখতে মন্দ লাগবে না। আমরা আশেপাশের দোকানে ঘর সাজানোর বিভিন্ন জিনিস দেখতে লাগলাম, তবে এখানে দাম অনেকটাই বেশি। কিছুক্ষণ ঘোরাঘুরি করে আমরা চলে এলাম গ্লেনারিজে। শুনেছি এখানে নাকি অনেকক্ষণ লাইন দিয়ে ঢুকতে হয়, তবে আমরা এখন ফাঁকা পেয়েছি। এটাই অফ সিজনে আসার মজা। খাবার খাওয়ার আগে ভিতরের পরিবেশটা দেখেই খুব ভালো লাগলো। সবাই খুব ধীরে সুস্থে সময় নিয়ে খাবার দেখে তারপর কিনছে। এখানে এই ছোট ট্রেগুলি রাখা আছে, এগুলিতে পছন্দের খাবার নিয়ে বিলিং কাউন্টারে যেতে হবে। কত রকমের কেক পাউরুটি যে এখানে রয়েছে গুনে শেষ করা যাবে না। খাবারটার বিল করে নেওয়ার পর নিজেদেরকেই গরম করে নিতে হবে। এরকমটা কিন্তু খুব একটা দেখা যায় না। এরকম নতুন কিছু সাক্ষী হওয়ার জন্যই আমাদের ঘুরতে বেরোনো। খাবারের দাম বা খাবারের মানের মতো ভিতরের পরিবেশটাও দারুণ মনোমুগ্ধকর। গ্লেনারিজে রাতের খাওয়া শেষ করে আমরা চলে এলাম আমাদের হোটেলে। হোটেলে ফিরে এই পোষ্য দুটির সাথে প্রথম দেখা হলো। হোটেলের ভিতরে পোষ্য দুটির অবাধ বিচরণ, সারাদিন ছাড়াই থাকে। এখন ওরা নিজেদের মধ্যে খুনসুটিতে ব্যস্ত।
গুড মর্নিং বন্ধুরা, দার্জিলিংয়ে আজ আমাদের দ্বিতীয় দিন। তো গতকাল এখানে ওয়েদার কন্ডিশন খুবই ভালো ছিল, সারাদিন প্রচুর রোদ এবং বৃষ্টি একবারও হয়নি। তো সেই জন্য আমরা আজকে বাইক বুক করেছিলাম, বাইক নিয়ে আমরা ঘোরার প্ল্যান করেছিলাম। কিন্তু আজকে সকাল থেকেই দেখছি এরকম বৃষ্টি হয়ে যাচ্ছে এবং এখনও পর্যন্ত কোনো রোদের দেখা নেই এবং বৃষ্টিও একবারও থামেনি। তাই এখনও বুঝতে পারছি না যে বাইকে করে যাওয়া হবে কি না। দেখা যাক, যদি বৃষ্টি থামে তাহলেই আমরা বেরোতে পারবো।
সেদিন বৃষ্টি আর থামেনি, তাই ম্যাল রোডের অ্যাডভেঞ্চার আনলিমিটেডের থেকে বাইক ভাড়া নেওয়ার পরও আমরা বাইকে ঘুরতে পারিনি। কিন্তু তাই বলে তার হোটেলে বসে থাকা যায় না। ছাতা মাথায় বেরিয়ে পড়লাম ম্যালের দিকে।
তো বন্ধুরা, এখন আমরা কেভেন্টার্সে বসে আছি। আজকে আমাদের সকালে প্ল্যান ছিল স্কুটি করে আমরা লামাহাটা তিনচুলে তাকদা যাবো, কিন্তু সেই প্ল্যানটা আপাতত ক্যান্সেল করতে হলো, কারণ এই অবস্থা যা বৃষ্টি পড়ছে এই অবস্থায় স্কুটি নিয়ে ঘোরাটা খুবই রিস্কি হয়ে যাবে এবং ঘুরতেও ভালো লাগবে না। তো তার জন্য এখন আর কি করবো, এখন কেভেন্টার্সে আসলাম, এখানে ব্রেকফাস্ট করি। আর এরপরে যদি ওয়াকিং ডিস্টেন্সে যেগুলো আছে, যেমন মহাকাল মন্দির বা নাইট অ্যাঙ্গেল পার্ক, সেগুলো যদি যাওয়া সম্ভব হয় তাহলেই আমরা যাবো। তো এত কালকে ওয়েদার খুব ভালো ছিল, কিন্তু আজকে এতটা খারাপ হবে এটা সত্যি এক্সপেক্ট করিনি। কিন্তু কি আর করা যাবে, পাহাড়ে তো কিছুই আগে থেকে বোঝা যায় না।
কেভেন্টার্সে ব্রেকফাস্টে একটা হট চিকেন প্ল্যাটার থাকবেই। কেভেন্টার্সে এটা ছাড়া আর অন্য কিছু ভাবাই যায় না। তবে এটা শেষ করে আমি একটা কোল্ড চিকেন প্ল্যাটার ট্রাই করেছিলাম, তবে তার টেস্ট মোটামুটি ছিল। ব্রেকফাস্ট ও লাঞ্চ একসাথে করে নিয়ে আমরা এখন যাব নাইট অ্যাঙ্গেল পার্ক। ম্যাল থেকে এর দূরত্ব প্রায় 1.3 কিলোমিটার। গুগল ম্যাপ দেখে আমাদের এখানে হেঁটে আসতে সময় লাগলো প্রায় 20 মিনিট মতো। নাইট অ্যাঙ্গেল পার্কে প্রবেশ মূল্য জনপ্রতি 25 টাকা। এই পার্কটি দার্জিলিংয়ের সাইট সিইংয়ের লিস্টে থাকে না। যারা পায়ে হেঁটে এদিক ওদিক ঘোরাঘুরি করেন তারা এখানে বেশি আসেন। আকাশ পরিষ্কার থাকলে এখান থেকে কাঞ্চনজঙ্ঘার দারুণ ভিউ পাওয়া যায়। তবে এখন পার্কের অন্যদিকে কি আছে সেটাও কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে না। নাইট অ্যাঙ্গেল পার্ক থেকে বেরিয়ে এখন আমরা যাব দার্জিলিং জু।
নাইট অ্যাঙ্গেল পার্ক দেখার পরে আমরা এখন চলে এসেছি দার্জিলিং জু। তো নাইট অ্যাঙ্গেল পার্ক থেকে প্রায় 1.5 কিলোমিটার মতো হেঁটে আসতে হলো। নাইট অ্যাঙ্গেল পার্ক থেকে হেঁটে আসার রাস্তাটা খুব একটা টাফ না, অনেকটা নিচে আছে, তো এখান থেকে হেঁটে আসতে অসুবিধা হয়নি। এখন আমরা জু দেখবো, জু দেখার পরে আমরা এখান থেকে চলে যাব হ্যাপি ভ্যালি টি স্টেট। চলুন দেখা যাক।
জু এবং HMI দেখার জন্য টিকিটের দাম 110 টাকা। 2021-এ যখন এখানে এসেছিলাম তখন টিকিটের দাম ছিল 60 টাকা। অন্যান্য সমস্ত জিনিসের দামের মতোই টিকিটের দামও একইভাবে বাড়ছে। জুয়ের ভিতরে কোথায় কি আছে তার একটা গাইড ম্যাপ বাইরে দেওয়া আছে।
কিছুক্ষণ নানা রকম বন্যপ্রাণী দেখে এখন আমরা যাব হিমালয়ান মাউন্টেনিয়ারিং ইনস্টিটিউটে। এর ভিতরে ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি সম্পূর্ণরূপে নিষিদ্ধ। যাদের ট্রেকিং বা মাউন্টেনিয়ারিং ভালো লাগে তাদের এই জায়গাটা খুবই সুন্দর লাগবে। দার্জিলিং জু দেখা শেষ করে আমরা মেন রোডে চলে এলাম। এইখানে এই ডান দিকে রাস্তাটা ধরে সোজা 1 কিলোমিটার হাঁটলেই চলে আসবে Happy Valley Tea Estate. Happy Valley Tea Estate যাওয়ার আগেই রাস্তার ধারে একটা জায়গা থেকে চা বাগানের দারুণ সুন্দর একটা ভিউ পেয়ে গেলাম। এইগুলো দেখার জন্যই পাহাড়ে আসা। চা বাগানের এরকম ভিউ দেখে আজকের এত দূর হেঁটে আসাটা সার্থক বলে মনে হলো। এই যে এখানে হ্যাপি ভ্যালি টি এস্টেটের একটা সাইনবোর্ড দেওয়া আছে। মেন রোড ছেড়ে এই সরু রাস্তাটি ধরে আরও কিছুটা নেমে যাব।
এখন আমরা আছি হ্যাপি ভ্যালি টি এস্টেট। তো দার্জিলিং জু থেকে বেরোনোর পরে প্রায় 20 থেকে 25 মিনিট আমরা হিলকার্ট রোড ধরে হাঁটলাম এবং আমরা এখানে হেঁটেই চলে এসেছি। একটু কষ্ট হয়েছে, বেশ অনেকটাই রাস্তা, কিন্তু দার্জিলিং যারা সাইট সিইং করবেন এই হ্যাপি ভ্যালি টি এস্টেটকে কোনোভাবেই মিস করবেন না। দারুণ সুন্দর জায়গা। মানে দার্জিলিংয়ের আমরা যেটুকু দেখি যে খুব ইট কাঠ পাথরের ঘেরা শহর, কিন্তু সে তার বাইরে এইরকম সুন্দর মানে চা বাগান জাস্ট অবিশ্বাস্য। সুতরাং দার্জিলিং ভিজিট করলে এই জায়গাটা অবশ্যই আসবেন।
হ্যাপি ভ্যালি টি এস্টেট দেখার পর হিলকার্ট রোডে এসে একটা শেয়ার গাড়ি পেয়ে গেছিলাম। ওটা ধরে চলে আসলাম চকবাজার। শেয়ার গাড়িতে ভাড়া নিল 15 টাকা করে। চকবাজার পৌঁছানোর পর এখান থেকে আবার ঘুম পর্যন্ত যাওয়ার একটা শেয়ার গাড়ি ধরে এখন আমরা যাব বাতাসিয়া লুপ। বাতাসিয়া লুপ পর্যন্ত যেতে গাড়ি ভাড়া 30 টাকা করে। এখন বৃষ্টিটা পুরোটাই কমে গেছে। দিনের শুরুতে যদি আমরা এরকম ওয়েদার দেখতাম তাহলে আজকে আমরা স্কুটি নিয়েই ঘুরতে পারতাম। শেয়ার গাড়ি ঠিক বাতাসিয়া লুপের সামনে আমাদের নামিয়ে দেয়। এখানে পার হেড টিকিট 50 টাকা করে। দার্জিলিংয়ের সাইট সিইংয়ের একটি অন্যতম পয়েন্ট হলো বাতাসিয়া লুপ। বাতাসিয়া লুপে প্রবেশ করার সাথে সাথেই একটি টয় ট্রেনের দেখা পেয়ে গেলাম। ভারতের সর্বোচ্চ রেল স্টেশন ঘুম থেকে নেমে আসার সময় টয় ট্রেনের গতি নিয়ন্ত্রণ করার জন্য এই লুপটি তৈরি করা হয়েছিল 1919 সালে। এছাড়াও এখানে বীর গোর্খা সৈনিকদের স্মৃতির উদ্দেশ্যে বানানো হয়েছে ওয়ার মেমোরিয়াল। আকাশ পরিষ্কার থাকলে এখান থেকেও কাঞ্চনজঙ্ঘার দারুণ ভিউ পাওয়া যায়। এটা আমার আগের দার্জিলিং ট্যুরের ভিডিওর একটি ক্লিপ। বাতাসিয়া লুপ ঘুরে এখন আমরা চলে এলাম ঘুম মনাস্ট্রি। দার্জিলিংয়ের বিখ্যাত একটি সাইট সিইং স্পট এটি। ঘুম স্টেশন থেকে মিরিক যাওয়ার রাস্তায় রয়েছে ওল্ড ঘুম মনাস্ট্রি। এই মনাস্ট্রিটি সকাল 8টা থেকে বিকেল 5:30 পর্যন্ত খোলা থাকে। ঘুম মনাস্ট্রি ঘুরে আমরা আবার শেয়ার গাড়ি করে চলে এলাম চকবাজার। দার্জিলিংয়ে এসে যদি ভালো বাঙালি খাবার খেতে চান তাহলে চলে আসতে পারেন হোটেল মহাকালে। কেভেন্টার্সের ঠিক পিছনেই আছে এই হোটেলটি। রিজনেবল প্রাইসে ভেজ নন ভেজ থালি সহ প্রচুর খাবারের অপশান পেয়ে যাবেন। মহাকাল রেস্টুরেন্টে ডিনার করে আমরা এখন ফিরে যাব আমাদের হোটেলে। বন্ধুরা, দার্জিলিং ট্যুরের এই পর্বের ভিডিওটি আজ এখানেই শেষ করছি। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
দার্জিলিং ট্যুরের পরের পর্বে আপনাদের দেখাবো দার্জিলিং থেকে মিরিক হয়ে শিলিগুড়ি যাওয়ার গল্প।
দেখা হবে পরের ভিডিওতে। মহাকাল রেস্টুরেন্টে ডিনার কমপ্লিট করে হোটেলে ফেরার আগে আগামীকালের জন্য আমরা একজন ড্রাইভার ঠিক করে রাখি, যে আমাদের মিরিক হয়ে শিলিগুড়ি পৌঁছে দেবে এবং তার আগে বেশ কতগুলো জায়গা আমরা ঘুরে দেখব।